আগে শুনুন এই মৌলভী সাহেব কি বলেছেন, এটা শুনে
আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদারা কাবা ঘর নির্মাণ করেছেন।
এখন তো বুঝতে পারছেন উনি যে কি বলেছেন। যেখানে কাবা শরীফ হিন্দুর টাকা দিয়ে তৈরি, আপনারা হিন্দুদের মন্দির ভাঙতেছেন, পাগলদের মাজার ভাঙতেছেন, আপনারা কি মানুষ নাকি অন্য কিছু? আর যে মৌলবীদেরকে আপনারা মানেন তাদের কথাই শুনেন না, আপনারা কাদের অনুসারে কাদেরকে মানেন, কাদেরকে অনুসরণ করেন, নাকি শয়তানকে অনুসরণ করেন? আর ওনার কথায় যদি মিথ্যা হয়ে থাকে তাহলে ওনার পিছনে আপনারা কেন যাচ্ছেন? ওনার পিছনে গিয়ে স্লোগান দিয়ে কেন এমন আরেকজন মৌলবীর পিছনে গিয়ে স্লোগান দিয়ে মাজার ভাঙতেছেন, মন্দির ভাঙতেছেন? শুধু তাই নয়, আপনি ওহাবি হয়ে থাকলে সুন্নিদের পিছনে আন্দোলন করতেছেন, সুন্নি হয়ে থাকলে ওহাবিদের পিছনে আন্দোলন করতেছেন, এবং শিয়া হয়ে থাকলে সুন্নিদের পিছনে আন্দোলন করতেছেন, সুন্নি হয়ে থাকলে শিয়াদের পিছনে আন্দোলন করতেছেন। কেন? আপনারা কাকে মানেন? মৌলবীদেরকে মানেন? তাহলে মৌলবীর কথা শুনুন, তার কথা অক্ষরে অক্ষরে পালন করুন। আর যদি মৌলবীর কথা নাই শুনেন তাহলে কার কথা শুনেন? আর যদি কারো কথাই না শুনেন, কে কার ক্ষতি করেছেন? ধর্ম যার যার। আপনার আল্লাহর রাজি খুশি যদি আপনি না করান, জাহান্নামে আপনি যাবেন, আর রাজি খুশি করালে জান্নাতে আপনি যাবেন। আরেকজনকে নিয়ে আমাদের মাথা ব্যথা কেন? সেটা কোন শয়তানের কথায়? অন্য লোক কি করলো না করলো, কেউ আস্তিক হলো না নাস্তিক হলো, সেই জানুয়ারি ক্ষমতা আপনি কোথা থেকে পেলেন?